প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উন্নত বাংলাদেশ গড়তে বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. উপজেলা নির্বাচন নিয়ে চ্যালেঞ্জে bnp, বয়কটের সিদ্ধান্ত নিলেও চেয়ারম্যান পদে পঁয়তাল্লিশ সাবেক বর্তমানের মনোনয়ন জমা। অংশ নিলে সাংগঠনিক ব্যবস্থা, হুঁশিয়ারি নেতাদের। সময় সংবাদের সঙ্গে আছি আমি আফরোজা মৌটুসী। ঐতিহাসিক মুজিবনগর দিবসে ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও awami league সভাপতি sheikh hasina. বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে awami league সাধারণ সম্পাদক obaidul quader বলেন, মুক্তিযুদ্ধের বিজয় সুসংহত করার পথে এখনও বড় বাধা স্বাধীনতা বিরোধী শক্তি আর বিএনপির মতো সাম্প্রদায়িক দল। তাদের সন্ত্রাসী কার্যক্রম প্রতিহত করে বাস্তবায়ন করা হবে উন্নত বাংলাদেশের স্বপ্ন।
দিবসটি উপলক্ষে বুধবার ভোরের আলো ফুটতেই রাজধানীর ধানমন্ডিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে স্বাধীন জাতিরাষ্ট্রের নির্মাতা বঙ্গবন্ধুর প্রতি ক্ষমতাসীন দলের পক্ষ থেকে আরও একবার শ্রদ্ধা জানান awami league সভাপতি। পরে awami league সাধারণ সম্পাদক obaidul quader বলেন, মুক্তি সংগ্রামের স্বপ্নে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়াই মুজিবনগর দিবসের শপথ। তবে এই যাত্রাপথে বড় বাধা bnp জামাতের সন্ত্রাসী কার্যক্রম।
যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, প্রতিহত করব এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিজয়ের স্বর্ণতোরণ অভিমুখে।
এ সময় মুজিবনগর দিবসকে প্রজাতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতির দাবি ওঠার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে কৌশলী জবাব দেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক।
মন্ত্রিসভা আছে, প্রধানমন্ত্রী sheikh hasina আছেন, আর এত বছর পরে হঠাৎ দাবিটা কারা তুলছে না একটু জানারও দরকার।
সরকার প্রধানের শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে মুজিবনগর দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে জাতির পিতাকে স্মরণ করা হয় বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে। ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
নানা আয়োজনে মেহেরপুর সহ সারা দেশে পালন করা হলো ঐতিহাসিক মুজিবনগর দিবস। এতে অংশ নেন awami league সহ দলটির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে বক্তারা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান।
বাদ্যের তালে তালে মনোমুগ্ধকর কুচকাওয়াজ এগিয়ে যাচ্ছে ধীর পায়ে। মঞ্চে অতিথিরা, দেওয়া হয় সশস্ত্র সালাম। মেহেরপুরের আম্রকাননে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের সূচনা করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। উপস্থিত ছিলেন awami league এর যুগ্ম সাধারণ সম্পাদক আ হ ম বাহাউদ্দিন নাসিম, মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সহ কেন্দ্রীয় নেতারা। পরে মুজিবনগর স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরার আহ্বান জানান নেতারা।
মুক্তিযুদ্ধের চেতনায় যারা আমরা বিশ্বাস করি, তারা আজকে bangabandhu নেই, কিন্তু বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে সত্তর সালে যেমনি আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, তেমনিভাবে ঐক্যবদ্ধ থেকে আজকে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলব।
আজকে যারা মুক্তিযুদ্ধের কথা বলেন, ওই যার দল হিসেবে তাদের মুক্তিযুদ্ধের কথা পক্ষে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই।
উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এছাড়া রাজশাহী ও রাঙ্গামাটি সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে পালন করা হয় ঐতিহাসিক মুজিবনগর দিবস। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
মধ্যপ্রাচ্য ও ইরান israel এর যুদ্ধ পরিস্থিতির প্রভাব বিবেচনায় রেখে প্রয়োজনীয় প্রস্তুতি নেয়ার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সরকার প্রধান শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এই নির্দেশনা দেন। ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব জানান, সভায় একগুচ্ছ নীতিগত বিষয় নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। বৈঠকে উচ্চ আদালতের বিচারকদের সমমানের বেতন ভাতা নির্বাচন কমিশনারদের জন্য বরাদ্দের আইনে নীতিগত অনুমোদন দিয়েছে সরকার। প্রধান নির্বাচন কমিশনার পাবেন আপিল বিভাগের বিচারপতির সমমর্যাদা, আর নির্বাচন কমিশনাররা পাবেন হাইকোর্ট বিভাগের বিচারপতিদের সমমর্যাদা। এছাড়া বৈঠকে মাতারবাড়ি সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ আইনের খসড়া উপস্থাপন করা হলে অধিক পরীক্ষা নিরীক্ষার জন্য পর্যবেক্ষণে পাঠানোর সিদ্ধান্ত হয়।
মূল আইনেরই আসলে বাংলা ভার্সন করা হয়েছে। আমাদের প্রধান নির্বাচন কমিশনার আপিল বিভাগের একজন বিচারপতির সমমর্যাদা সম্পন্ন বা যে যে বেতন ভাতা পান উনিও তাই তাই পাবেন, এবং নির্বাচন কমিশনার হাইকোর্ট বিভাগের একজন বিচারপতি যে যে বেতন ভাতা পান সেটা পাবেন। উনি বলেছেন যে মিডল ইস্টে যে এখন বাস্তবতা তৈরি হচ্ছে সেটি দিকে নজর রাখার জন্য সংশ্লিষ্ট সকলকে, আমাদের মন্ত্রিসভার সকল সদস্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বলেছেন। এতে সম্ভাব্য রিয়াকশন আমাদের কি হতে পারে আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এখন থেকে প্রস্তুতি নিতে বলেছেন।
উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে একশো বারোটি উপজেলায় ভোট হবে উনত্রিশ মে। দুপুরে আগারগাঁওয়ে কমিশন ভবনে কমিশনের বৈঠক শেষে তফসিল ঘোষণা করেন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ দোসরা মে বৃহস্পতিবার। মনোনয়নপত্র বাছাই পাঁচ মে দুই হাজার চব্বিশ রবিবার। আপিল দায়ের ছয় থেকে আট মে সোম হতে বুধবার। আপিল নিষ্পত্তি নয় থেকে এগারোই মে বৃহস্পতিবার থেকে শনিবার। প্রার্থিতা প্রত্যাহার বারো মে রবিবার। প্রতীক বরাদ্দ তেরো মে সোমবার এবং ভোট গ্রহণ উনত্রিশে মে দুই হাজার চব্বিশ বুধবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত।
পাঁচ ধাপের উপজেলা নির্বাচন নিয়ে চ্যালেঞ্জে বিএনপি। প্রথম ধাপের একশো পঞ্চাশ উপজেলায় চেয়ারম্যান পদে দলটির অন্তত পঁয়তাল্লিশ জন সাবেক বর্তমান নেতাকর্মী মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিএনপি নেতারা বলছেন, জাতীয় নির্বাচনের পর উপজেলা নির্বাচন বয়কট করার চূড়ান্ত সিদ্ধান্তে অস্থিরতা তৈরি হবে না তৃণমূলে। দলের সিদ্ধান্ত অমান্য করে awami league বনাম awami league নির্বাচনে অংশ নিলেই নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা।
বিএনপির সামনে এবার নতুন পরীক্ষা উপজেলা নির্বাচন। জাতীয় নির্বাচনে দলের সিদ্ধান্ত অমান্য করে হাতে গোনা কয়েকজন অংশ নিলেও উপজেলা নির্বাচনে অংশগ্রহণ ঠেকাতে কঠোর বিএনপি। সরকারের চাপেও যেন কেউ নির্বাচনে অংশ না নেয়, এজন্য প্রথম ধাপের নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ মুহূর্তে এসে নির্বাচন বয়কটে দলের চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয় তৃণমূলকে। প্রথম ধাপের একশো পঞ্চাশ উপজেলায় চেয়ারম্যান পদে অন্তত পঁয়তাল্লিশ জন সাবেক বর্তমান বিএনপি নেতাকর্মী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তারা স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে লড়তে চান। পঁচিশটি উপজেলায় মনোনয়নপত্র জমা দিয়েছে বিএনপির মিত্রদল জামায়াত। বিএনপি নেতারা বলছেন, নির্বাচন বয়কটের সিদ্ধান্তে দলের তৃণমূলে অস্থিরতা তৈরি হবে না। যারা ভোটে দাঁড়িয়েছেন তারা প্রার্থিতা প্রত্যাহার না করলে নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা।
আমাদের নেতা কর্মীদের মধ্যে কোনো অসন্তোষ সৃষ্টি এখন পর্যন্ত হয় নাই, সামনে হবে না যতক্ষণ না পর্যন্ত আমার ভোট আমি দিবে অধিকার প্রতিষ্ঠা না হবে।
প্রার্থিতা প্রত্যাহারের সময় আছে, আজকে তো একটি পর্যায়ে, নির্বাচন তো পাঁচটি পর্যায়ে হবে, সেই সবগুলো প্রক্রিয়া যখন শেষ হবে তখন বোঝা যাবে।
বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, উপজেলায় হতে যাচ্ছে ভাওতাবাজির নির্বাচন।
বাংলাদেশের জনগণ নৌকা যেখানে আছে তারা সেখানে নাই, তারা বয়কট করেছে, তারা নৌকাকে ডুবিয়ে দিয়ে এখন জনগণকে বিভ্রান্তি করাতে চাচ্ছে। এখন তার নৌকা নাই, আপনারা আসতে পারেন। আরে নৌকা তো বাদ গেল বুঝলাম, আর ভোট চুরির প্রকল্প তো সম্পূর্ণভাবে আছে, রয়ে গেছে।
একশো পঞ্চাশ উপজেলায় চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন ছশো ছিয়ানব্বই জন। এর মধ্যে একশো একচল্লিশটিতেই আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী awami league.
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
বিভিন্ন দেশের বিমান ব্যবহার করছে বাংলাদেশের আকাশ, অথচ দিচ্ছে না কোনো রাজস্ব। অনেক ক্ষেত্রে আবার আকাশ ব্যবহারের প্রমাণ পেলেও বিল আদায় করতে হচ্ছে ম্যানুয়ালি। আধুনিক রাডার ব্যবস্থা না থাকায় গেল পঞ্চাশ বছরে এমন বহু ঘটনায় কয়েক হাজার কোটি টাকার রাজস্ব হারিয়েছে বাংলাদেশ। যদিও হাত গুটিয়ে বসে নেই পাশের দেশ। আধুনিক রাডারে আটকে এর পুরো ফায়দা লুটে নিচ্ছে ভারত। এ অবস্থায় বাংলাদেশ সিভিল এভিয়েশন বলছে, দেশের আকাশ সীমার পুরো নিয়ন্ত্রণ নিতে অপেক্ষা করতে হবে আরও অন্তত এক বছর। কাজল আব্দুল্লাহ রিপোর্ট।
এই যে শূন্যে ভেসে এক দেশ থেকে অন্য দেশে যাত্রী ও পণ্য নিয়ে যাচ্ছে বিমান, গন্তব্যে পৌঁছতে যেসব দেশের আকাশ ব্যবহার করে এসব উড়োজাহাজ, আন্তর্জাতিক আইন মেনে সর্বনিম্ন পাঁচশো ডলার অর্থ পরিশোধ করতে হয় সেসব দেশে। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশও কি পাচ্ছে আকাশ ভাড়ার সব টাকা? স্বাধীনতার পাঁচ দশক পর এমন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে বাংলাদেশ সিভিল এভিয়েশন। কারণ ঢাকা ও চট্টগ্রাম সিটির আকাশে ওড়া ছাড়া অন্য কোনো ফ্লাইটের সরাসরি তথ্য পায় না সংস্থাটি। তথ্য বলছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উনিশশো আশি সালে বসানো হয়েছে প্রথম প্রজন্মের একটি রাডার, যেখান থেকে মেলে ঢাকা ও চট্টগ্রামের আকাশসীমার তথ্য। স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণের বাইরে রয়েছে বিরাট আকাশের বিশাল অংশ। অথচ দক্ষিণ এশিয়ার রুট হিসেবে লাভজনক হওয়ায় অনেক এয়ারলাইন্স ব্যবহার করে বাংলাদেশের আকাশপথ। তাহলে কি এই সুযোগে সৎ ব্যবহার করছে অন্য কেউ? তথ্য বলছে, উচ্চ ক্ষমতার রাডার বসিয়ে ঢাকা চট্টগ্রামের বাইরে দেশের বাকি আকাশে চলাচল করা হাজার হাজার ফ্লাইটের তথ্য হাতিয়ে নিচ্ছে ভারত, নিচ্ছে সিংহভাগ রাজস্ব।
যদি কোথাও কোনো ঘাটতি থাকে থাকে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে সেই ঘাটতি কাটিয়ে উঠতে হবে।
সক্ষমতা অর্জন করার পরে আমরা রিজিওনাল এয়ার নেভিগেশনকে জানাবো। ইন্ডিয়ার সাথে আমাদের কথা বলতে হবে, এখানে ট্রাইপার্টি এগ্রিমেন্ট হবে, সাইন হবে, তারা সরে যাবে, আমরা যাব।
দেশে আকাশসীমার নিরাপত্তা ও নিয়ন্ত্রণে বাংলাদেশ কি এতটাই উদাসীন? অবশ্য সাত বছর আগে একটি রাডার বসানো হয় চট্টগ্রাম বিমানবন্দরে, যা এখনও রয়েছে কমিশনিংয়ের বাইরে, অর্থাৎ অকার্যকর। এদিকে গেল অক্টোবরে প্রায় সাতশো কোটি টাকা ব্যয়ে শাহজালাল বিমানবন্দরে বসানো হয়েছে থ্যালাসের চতুর্থ প্রজন্মের একটি রাডার। কমিশনিংও হয়েছে দুইটি, মিলছে তথ্য। শেষ দিকে কন্ট্রোল টাওয়ার প্রস্তুতির কাজ। যেমন মিলবে সব বাণিজ্যিক বিমানের তথ্য, তেমনি সরাসরি কথা হবে পাইলটের সঙ্গেও।
সেন্ট্রাল কন্ট্রোল রুমে বসে বাংলাদেশের যে কোনো বিমানবন্দরে কোন প্লেন চলাচল করতেছে সব অবস্থান আমরা দেখতে পাবো।
সংস্থাটি বলছে, বর্তমানে দেশের আকাশ কোনো উড়োজাহাজ ব্যবহার করলে ম্যানুয়ালি বিল পাঠায় বেবিচক। নতুন রাডার কার্যকর হলে স্বয়ংক্রিয়ভাবেই হবে রাজস্ব আদায়।
আকাশ সুরক্ষা, নিরাপত্তা এবং আমাদের নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা সব কিছুতেই এটা প্রভাব ফেলবে। এটার কারণে আমাদের অনেক রেভিনিউ বেড়ে যাবে।
চোখের সামনে হাজার হাজার কোটি টাকা বাতাসে উড়ে গেলেও আধুনিক প্রযুক্তির ব্যবহারে কেন এত ধীরগতি, এর কোনো উত্তর নেই সিভিল এভিয়েশনে।
কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
অসহনীয় গরমে অস্থির সারা দেশ। দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা তীব্র তাপপ্রবাহ। এদিকে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
গ্রীষ্মের খরতাপে পুড়ছে দেশ, দাবদাহে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। চরম ভোগান্তিতে কাজে বের হওয়া খেটে খাওয়া মানুষ। কাঠফাটা রোদ থেকে রক্ষায় অনেকে ব্যবহার করছেন ছাতা, আবার কেউ কেউ রাস্তার পাশে শরবত ও আখের রসে মেটাচ্ছেন তৃষ্ণা। আর কোমলমতিরা একটু শীতলতার আশায় গা ভেজাচ্ছেন পুকুরের পানিতে। বুধবার চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য মতে এটি তীব্র তাপপ্রবাহ, যা মৌসুমের সর্বোচ্চ।
এমন গরম যে মানুষজন থাকা খুব দায় হয়ে গিয়েছে।
এত গরম, যেটা গরম আমি পূর্বে কোনো সময় দেখি নাই।
খাল বিলের পানি পর্যন্ত গরম হয়ে গেছে।
গরমে তো ভাড়া ভুড়ি পাওয়া যাচ্ছে না, আগুনের ঝালাস এসে আগুনে যে তাপমাত্রা এসে আগুনের ঝালাস।
তাপমাত্রা বাড়লেও আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
পাঁচ দিন পর্যন্ত এটা তাপপ্রবাহ চলতে পারে এবং যদি বৃষ্টি হয়, আসলে বৃষ্টিটা ওরকম কন্টিনিউ হবে না।
এদিকে খরতাপ থেকে বাঁচতে পর্যাপ্ত পানি পানের পাশাপাশি যতটা সম্ভব দিনের বেলায় ছায়া অবস্থান করার পরামর্শ চিকিৎসকদের।
ছায়াযুক্ত স্থান নির্ধারণ করতে হবে, ছাতা ব্যবহার করতে হবে, ক্যাপ ব্যবহার করতে হবে এবং তরল জাতীয় খাবার বেশি আমাদেরকে খেতে হবে যাতে আমাদের শরীরে পানি শূন্যতা তৈরি না হয়।
আবহাওয়া অফিসের তথ্য মতে চুয়াডাঙ্গা ও বাগেরহাটে তীব্র তাপপ্রবাহ এবং রাজশাহী, খুলনা, বরিশাল সহ দেশের কয়েকটি জেলায় মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ওমর ফারুক, সময় সংবাদ।
এদিকে রেকর্ড ভেঙে তীব্র তাপপ্রবাহে পড়ছে ভারতের পশ্চিমবঙ্গ। আজ কলকাতার তাপমাত্রার পারদ অতিক্রম করে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। রাজ্যের বেশিরভাগ জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার হয়েছে। কড়া রোদের পাশাপাশি ভ্যাপসা গরমে নাভিশ্বাস জনজীবনে। বিশ্বজিৎ দাসের ক্যামেরায় কলকাতা থেকে বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য।
রোদের তেজে পুড়ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। গ্রীষ্মের শুরুতেই হাঁসফাঁস অবস্থা। রাজ্যের প্রায় সব জেলার ওপর দিয়েই মৃদু থেকে মাঝারি ও তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। প্রতিদিনই নতুন নতুন রেকর্ড গড়ছে তাপমাত্রা। নজিরবিহীন তাপমাত্রার সাক্ষী সিটি অফ জয় কলকাতাও। বুধবার শহরটির তাপমাত্রার পারদ অতিক্রম করে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। রাজ্যটির দক্ষিণের জেলা বাঁকুড়া, পুরুলিয়াতেও একই অবস্থা।
তীব্র রোদের পাশাপাশি ভ্যাপসা গরমে জনজীবনে নেমে এসেছে চরম ভোগান্তি। এরই মধ্যে জীবন জীবিকার লড়াইয়ের কাছে এই তাপমাত্রা রীতিমতো চ্যালেঞ্জের রূপ নিয়েছে। তাই তো একটুখানি বিশ্রাম কিংবা ঠান্ডা পানি ও ফলের জুসই ভরসা হয়ে উঠেছে অনেকের কাছে।
যাদের এসি আছে তাদের তো ঠিক আছে, যাদের এসি নেই তারাই বেশি কষ্ট ভোগ করছে।
রোজই আরও বাড়তে থাকবে। এই গরমে তো বিশেষ কিছু করা যাচ্ছে না, ওই ডাক্তারদের কথা মতো বাড়িতে থাকাই ভালো।
বিনা প্রয়োজনে রোদে বের না হওয়া, এগুলোই প্রিকশনারি, এর থেকে তো করার কিছু নেই।
এই অবস্থায় বেশি বেশি পানি পান সহ প্রয়োজনীয় পরামর্শ চিকিৎসকের।
সুতির জামা কাপড় হালকা রঙের পরিহিত হয়ে আমরা বেরোবো, মাথায় টুপি বা ছাতা ব্যবহার করা, অতিরিক্ত জলপান করতে হবে।
গত বছর ঠিক এই সময়ে কলকাতার গড় তাপমাত্রা ছিল আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি। এবার গত বছরের রেকর্ডও ভেঙে দিল বৈরী এই আবহাওয়া। তবে চলতি মাসের শেষ দিকে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে, হতে পারে তুমুল ঝড় বৃষ্টিও, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সুব্রত আচার্য, সময় সংবাদ, পশ্চিমবঙ্গ, ভারত।
খেলার খবর। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আগামী ষোলো মে যুক্তরাষ্ট্র যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। হিউস্টনে করবে তিন দিনের প্রস্তুতি ক্যাম্প। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ শেষে টাইগাররা যাবে লডারহিলে, খেলবে আইসিসির অফিসিয়াল দুটি প্রস্তুতি ম্যাচ। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ সামনে রেখে নবনিযুক্ত strength and conditioning coach Nathan ক্যালির অধীনে কাল শুরু হবে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট, যা হতে পারে bangabandhu জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে।
টাইগার অধিনায়কের কড়া বারণ, তবুও স্বপ্ন দেখতে নেই কমানা। হোক না মোটে বিশ ওভার, ভক্তদের দু চোখে স্বপ্ন অপার। দরজায় বাজছে টি টোয়েন্টি বিশ্বকাপ দামামা, শুরু হওয়ার অপেক্ষায় বাংলাদেশের আনুষ্ঠানিক প্রস্তুতিও। ডিপিএল এর শেষ রাউন্ডের মধ্যেই আঠারোই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার নবনিযুক্ত strength and conditioning coach Nathan ক্যালির অধীনে অ্যাভেলেবল ক্রিকেটারদের নিয়ে শুরু হওয়ার কথা টাইগারদের ফিটনেস টেস্ট। তবে মিরপুরে নয়, যা হতে পারে bangabandhu জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে। তবে যেসব ক্রিকেটাররা এদিন ফিটনেস পরীক্ষায় অংশ নিতে পারবেন না, তারা পরদিন দেবেন ফিটনেস পরীক্ষা। পর্যায়ক্রমে মার্কিন মুলুকে ভিসা করা সব ক্রিকেটারদেরই দিতে হবে ফিটনেস টেস্ট। একুশ এপ্রিল ঢাকায় পা রাখবেন tiger head coach Chandika Hathurusingha. তিনি এলেই তার সঙ্গে আলোচনা করে নির্বাচকরা চূড়ান্ত করবেন জিম্বাবুয়ে সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াড, যে দলটাই হতে যাচ্ছে টাইগারদের বিশ্বকাপের সম্ভাব্য দল। হাথুরুর গ্রিন সিগন্যালের ওপর নির্ভর করবে ডিপিএল এর সুপার লিগের কতটি ম্যাচ খেলবেন জাতীয় দলের বিবেচনায় থাকা ক্রিকেটাররা। তবে শোনা গেছে জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে চট্টগ্রামে চলতি মাসের শেষ সপ্তাহেই শুরু হচ্ছে টাইগারদের কন্ডিশনিং ক্যাম্প। তিন মে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হয়ে শেষ হবে বারোই মে। এর তিন দিন বাদে অর্থাৎ ষোলোই মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সিরিজ ও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে মার্কিন মুলুকে উড়াল দেবে বাংলাদেশ দল, যেখানে করবে তিন দিনের একটি বিশেষ কন্ডিশনিং ক্যাম্প।
একুশ থেকে পঁচিশ মে হিউস্টনে স্বাগতিক দলের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলেই টাইগাররা চলে যাবে লডারহিলে, যেখানে খেলবে আইসিসি আয়োজিত দুটি প্রস্তুতি ম্যাচ। এরপর ফ্লোরিডা থেকে বাংলাদেশ দল চলে আসবে ডালাসে, যেখানে সাতজন শান্তরা খেলবে বিশ্বকাপের নিজেদের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। যুক্তরাষ্ট্র পর্ব শেষে বাংলাদেশ দলের শুরু হয়ে যাবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের ছোটাছুটি। মাহবুব রিমন, সময় সংবাদ।
জানাবো জমিদার বাড়ির কাঠগোলাপের খবর। সাদা ও হলুদ রঙের মিশেল, চাইলেই গোজা যায় খোপায়, তীব্র সুঘ্রাণ ছড়ায় চারপাশে। তেমনই একটি ফুল কাঠগোলাপ। রংপুরের পীরগাছা জমিদার বাড়িতে শত বছরের পুরনো কাঠগোলাপ গাছ চারপাশে ছড়াচ্ছে তার সুঘ্রাণ। সে গল্প শোনাবেন নাজমুল ইসলাম নিশাদ, ছবি তুলেছেন শাকিল মাহমুদ।
গৌরবময় ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার বাড়ি। মোঘল ও আধুনিক স্থাপত্য রীতির অনুসরণে নির্মিত হয়েছিল এই জমিদার বাড়িটি। তবে জমিদার প্রথা বিলুপ্ত হলেও সেই সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কাঠগোলাপের একটি গাছ। কথিত আছে ইটাকুমারীর জমিদার দক্ষিণ ভারত থেকে কাঠগোলাপের একটি চারা এনে রোপণ করেছিলেন জমিদার বাড়ির ঠিক দক্ষিণ পাশে। বলা হচ্ছে এই কাঠগোলাপের গাছটি এখন দেশের প্রাচীন এবং সর্ববৃহৎ গাছ। আর এই কাঠগোলাপের গাছটি মিশে আছে এই অঞ্চলের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে। পাঁচটি সাদা পাপড়িযুক্ত আর সাদার মাঝে হলুদ বর্ণ এই ফুল, এর সুঘ্রাণ ছড়িয়ে আছে পুরো গ্রাম জুড়ে।
কাঠগোলাপ কাব্যের মতো সুন্দর। আমার কাছে কাঠগোলাপের সৌন্দর্যটাকে কবিতার মতো সুন্দর মনে হয়।
যখন আবার পাতা আসে, বড় বড় ফুল আসে, এর সুবাস পুরো গ্রামটাকে একদম মহিমান্বিত করে রাখে।
গাছটা আমার বাপ দাদারাও যতটুকু দেখেছে আমরাও ততটুকু দেখতেছি দেখতেছি। তো এই গাছটার অমায়িক কিন্তু ফুল হয়, ফুলটা এত সেন্ট।
আয়ুর্বেদিক ওষুধ হিসেবেও একটা সময় ব্যবহার হতো এই কাঠগোলাপের গাছটি। দেশ তো বটেই, বিশালাকার এই কাঠগোলাপের গাছটি এশিয়ারও সর্ববৃহৎ বলছেন স্থানীয়রা। তাই এটি সংরক্ষণ জরুরি বলে দাবি তাদের। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। এই ছিল সময় সংবাদে। এরপর বাংলার সময় সঙ্গে থাকবেন সজল মিত্র রিচার্ড।
ধন্যবাদ মৌটুসী আপনাকে। বাংলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।